আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাই। আমরা লং ভিডিও আপলোড করছি, লং ভিডিও আপলোড করার পরে সেটা কি হচ্ছে, 5টা 7টা 8টা করে রিলস ভিডিওতে পরিণত হচ্ছে, ঠিক আছে? সেটা আপনি কিভাবে অফ করবেন সেটাই আপনাদের আমি দেখাবো। চলেন, ঠিক আছে, কথা না বাড়িয়ে আমি আমার মূল অফিসিয়াল ফেসবুক এখানে চলে গেলাম, এই যে ফেসবুকে চলে গেলাম। যাওয়ার পরে আপনার এই যে আপনি থ্রিতে এই পাশে দিতে পারেন, এই পাশেও দিতে পারেন, যে আপনি এই পাশেও দিতে পারেন, ঠিক আছে? যাওয়ার পরে আপনি এই যে বাম পাশে এখানে ক্লিক করেন। ক্লিক করার পরে আপনি নিচের দিকে স্ক্রল করবেন, ঠিক আছে? স্ক্রল করেন, এই যে যেহেতু এটা লং ভিডিও আপলোড করতে হচ্ছে এই জন্য আমাকে এই এখানে চাপ দিতে হবে ডান পাশে, ঠিক আছে? এই যে আপনাকে ওনারা গ্যালারিতে নিয়ে যাবেন। যেমন এই যে লং ভিডিও যেহেতু 3 মিনিট প্লাস, ধরেন এইটাই আমি, ঠিক আছে, সিলেক্ট করলাম, এই যে এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে যে নেক্সট, ডান পাশে নেক্সট আছে, এই নেক্সটে আমি ক্লিক করলাম, ঠিক আছে? ক্লিক করার পরে আপনি অ্যাড, এই যে এডিট, আপনি এখানে এই এডিটের মধ্যে আপনি লিখতে পারেন, ঠিক আছে? লিখবেন, এটা অবশ্যই লিখবেন, কারণ ক্যাপশনটা মেন, ঠিক আছে, টেক্সট। তাহলে আপনি কি লিখবেন যে এটা আপনি আপনার যা মন চায়, যেমন আমাদের এখানে লেখা হচ্ছে যে চিতই পিঠা বানানো হচ্ছে, ধরেন আমি লিখে দিলাম এ এ এ লিখলাম লিখলাম, ঠিক আছে? এই যে এ সব ওয়াই ওয়াই দিলাম আপনাদের বোঝানোর জন্য। দেওয়ার পরে আপনি ক্লিক করবেন, এই যে, ঠিক আছে, ডান পাশে নেক্সট আছে, এই নেক্সটে চাপ দেবেন। নেক্সটে চাপ দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে, ঠিক আছে? এখানে সামথিং অ্যাবাউট লিখতেও পারেন, আপনি নেক্সটে চাপ দিতে পারেন, ঠিক আছে? এই যে এখানে কি কি আমি একটা দেখেন, এই যে এখানে যে আমি ডিসক্রিপশনটা দিছি, ঠিক এই যে অ্যাড টাইটেল, ঠিক আছে, অ্যাডের টাইটেল, এই অ্যাড টাইটেলও একইটাই দিবেন আপনারা, ঠিক আছে? তাহলে আমি কি দিছি, Y Y Y Y Y দিছি। দেওয়ার পরে আপনার এটা এই যে একটু স্পেস করলাম, যাই হোক, যে হ্যাশট্যাগ, আপনি হ্যাশট্যাগ ব্যবহার করবেন, ঠিক আছে? 3টা 5টা আপনার মন যে কটা মন চাই করতে পারবেন, কিন্তু 5টার উপরে দেওয়ার নাই। যে যেমন এটা আমার পার্সোনাল, ঠিক আছে? এই যে আমি এটাই আপনাদের দেখাচ্ছি, মানে এটা হওয়ার পরে আপনারা কি করবেন, এই যে নিচের দিকে স্ক্রল করবেন, ঠিক আছে? স্ক্রল করার পরে আপনি শেয়ার অন স্টোরি এটা চালু থাকবে, ঠিক আছে, সবসময় চালু রাখবেন, ঠিক আছে? এটি প্লে লিস্ট আপনি করলেও করতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এই যে মেন কাজ যেটা, ঠিক আছে, আপনারা বুস্ট রিল তো কেউ করে না, এটা অফই থাকবে, ঠিক আছে? মেন কাজ যেটা, ঠিক এই যে দেখছেন, এই যে create a playlist from your video, এই যে, ঠিক আছে, ডান পাশে এই যে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখেন, ঠিক আছে, অনেকটা ইন্টারফেস চলে আসছে। এই যে এটা কিন্তু আমার অফ করা আছে, এ কি অন করা আছে, ঠিক আছে? আপনি এটা এই যে উপরেরটা, এই যে অফ হয়ে গেল কিন্তু। অফ হওয়ার পরে এই যে দেখেন এই পাশে, এই যে ডান পাশে সেভ লেখা আছে, আছে কি? এই সেভের মধ্যে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি জাস্ট এই শেয়ার নাওতে, এখন আপনি এই শেয়ার নাওতে ক্লিক করবেন, ঠিক আছে? এইভাবে আপনারা ক্লিক করবেন, আপনাদের লং ভিডিওটা আর খণ্ড খণ্ড হবে না। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। অবশ্যই অবশ্যই কিন্তু এটা প্রত্যেকবারই করতে হবে যখন আপনি লং ভিডিও ছাড়বেন, ঠিক আছে? এটা আপনাকে সবসময় যে অফ করে নিতে হবে কিন্তু, মানে প্রত্যেকবারই, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। Tata, bye bye.